হ্যালো বন্ধুরা, সবার ঈদ কেমন কাটছে? তো এই ঈদের খুশির সাথেই আইকিউ তাদের নতুন ফোন লঞ্চ করে দিল, iQOO neo 10-এর ছোটো ভাই iQOO neo 10R। ফোনটা কিন্তু সত্যি সত্যি হতে যাচ্ছে মার্কেট কিলার এবং বাজেট কিলার। আর এই ফোনটা iQOO neo 10 যেরকম মার্কেট কাঁপিয়ে দিয়েছিল ফোনটা লঞ্চ হওয়ার পর, এই ফোনটার ক্ষেত্রেও সেরকম দেখা যাচ্ছে। ফোনটির সকল কিছুই আইকিউর সাথে অনেকটা মিলে যায় এবং এটার দাম iQOO neo 10 থেকে কিছুটা কম, সেইখানে এটা অনেকটা ফ্ল্যাগশিপ কিলার বলা যায়। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে ফোনটির পুরো রিভিউ শুরু করা যাক। তার আগে বলে রাখি, আপনারা যদি Nabir Tech Point-এর নতুন সদস্য হতে চান, পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে পারেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। ফার্স্টে যদি ফোনটির ডিজাইন নিয়ে কথা বলি, তাহলে ফোনটির ডিজাইন দেখতে অনেকটা ভালো লাগছে এবং পার্সোনালি সবার কাছে ভালো লেগে যাবে। আর একটা সমস্যা সেটা হলো আইকিউর এই ফোনটার ডিজাইন আইকিউর সব কম দামি এবং আরও এর থেকে লোয়েস্ট বাজেট এবং হাইয়েস্ট বাজেটের সাথে অনেকটা মিলে যায় ডিজাইন। সেখানে ডিজাইন একটু ভিন্নতা আনলে অবশ্য ভালো হতো, তাও ডিজাইন ভালো বলা যায় এবং দেখেও ম্যাক্সিমাম মানুষের কাছে ভালো লেগে যাবে। এবার আসা যাক ফোনটির ডিসপ্লে সেকশনে। ফোনটিতে ডিসপ্লে হিসেবে 6.78 ইঞ্চির একটা অ্যামোলেড প্যানেল, যেটাতে 144 হার্টজ রিফ্রেশ রেট আছে। এর ব্রাইটনেস হলো 4500 নিটস এবং এই ফোনটিতে HDR10+ support আছে। এছাড়া 1 বিলিয়ন কালার সাপোর্ট করবে। আর সব মিলিয়ে ডিসপ্লে কিন্তু এক কথায় অসাধারণ বলা যায়। ফোনটিতে প্রসেসর হিসেবে আছে স্ন্যাপড্রাগন 8s Gen 3, যেটার আনটুটু স্কোর মোটামুটি 15 লক্ষের কাছাকাছি বলা যায়। আর এই ফোনটার দাম যেহেতু iQOO neo 10 থেকে কম, সেখানে 8s Gen 3 কিন্তু অনেক ভালো বলা যায় প্রসেসর সেকশন। এখানে প্রসেসর পারফরমেন্স গেমিং মোটামুটি ভালোই করা যায়। আপনি HD high frame রেটে গেম প্লে করতে পারবেন এবং এখানে স্মুথ গেম প্লে করা যায়, কোনো রকম ল্যাগ ফ্রেম ড্রপ এগুলো দেখা পাওয়া যায়নি। আর এই ফোনটির গেমিংয়ে মাল্টিটাস্কিংয়ে পারফরমেন্স এক কথায় অসাধারণ বলা যায়। এবার আসা যাক ফোনটির ক্যামেরা সেকশনে। ফোনটিতে ক্যামেরা হিসেবে আছে এর দুটো ক্যামেরা, মেন ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার। আর দুটো ক্যামেরাই কিন্তু ভালো বলা যায়। মেন ক্যামেরার ছবির কোয়ালিটি দেখে আপনারাই বলুন যে কেমন লাগছে। আর আলট্রা ওয়াইড শুটারও দেখতে ছবির কোয়ালিটি ভালো এবং ক্যামেরা সেটাও মোটামুটি এর ভালো বলা যায় এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা 32 মেগাপিক্সেল। তাই সব মিলিয়ে ফোনটির ক্যামেরা পারফরমেন্স ভালো বলা যায়। আর এই ফোনটিতে সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন 4K 60 FPS, এছাড়াও 4K 30 FPS, 1080p 30 FPS, 1080p 60 FPSও থাকছেই। তাই ক্যামেরার ক্ষেত্রেও ফোনটিকে ফ্ল্যাগশিপ কিলারের কাতারে অবশ্যই রাখা যায়। ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে আছে বেস্ট ওভার অ্যান্ড্রয়েড 15 এবং এই ফোনটিতে মোটামুটি 4 বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাওয়া যাবে। ফোনটিতে ব্যাটারি হিসেবে আছে 6400 mAh battery এবং চার্জার হিসেবে আছে 80 ওয়াটের চার্জার। সো বন্ধুরা, এই ছিল ফোনটির ফুল রিভিউ। ফোনটির বাংলাদেশে এখন আনঅফিসিয়াল প্রাইস অ্যারাউন্ড 42K। আর এই ফোনটা আমার মনে হয় ঈদের পরে কিনলে অ্যারাউন্ড 39-38K কেনা যাবে, সেই সময় একটা কড়া ডিল হবে। সো বন্ধুরা, এই ছিল পুরো ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, এই ফোনটা অবশ্যই রেকমেন্ডেবল, কিনতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন আর সবাইকে ঈদ মোবারক।